আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আজকে ঈদের দিন, তো এখন যাবো নামাজ পড়তে। আমি আর আমার ছোটো ভাই আসতে আছে, তো আর আমি নামাজ পড়তে যাবো, আপনার সাথে থাকুন। নামাজ শেষ করে তো আইসে আমাদের দাদির বাসায়। তো এখানে গরু কোরবানি দিবে। তো এটা হলো কোঠার, পলাশি কোঠার, আজিমপুর পলাশি এতিমখানার সামনে যে কোঠার, এই কোঠারে। তো এখন চলেন, কথা বাড়িয়ে না বাড়িয়ে চলেন গরু জায়গায় যাই। এটা আমাদের এই একদিনের কষাই।
কখন খোলা ছিল? দিনে? দিনে তো, দিনে না রাত্রে?
ও মেঘে মেঘে মেঘে। মেঘে মেঘে মেঘে। তুমি একদিনের কষাই, ঠিক আছে? তোমার জরিমানা হবে। বন্ধুরা, আমাদের এখন বর্তমান কাজ শেষ, খালি মাথাটা আছে। তো এটা হলে আমরা চলে যাবো, ওখানে সব শেষ। তো বর্তমান সব দিক দিয়ে কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা বাসায় যাব, বাসায় গিয়ে ওখানে ভাগ করবো, মাংস নিয়ে যাবো, তারপর আমরা বাসার দিকে যাবো। তো আপনারা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আমাদের কাজ শেষ। তো এখন বাসায় যাচ্ছি খাওয়া দাওয়া করে। তো এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে ভিডিও দেখতে চাইলে তো আপনারা ফলো করে রেখে দিন, পরবর্তীতে নতুন একটা ভিডিও পাবেন।